কলকাতা পুলিশের উদ্যোগে এসডিসিএল হাফ ম্যারাথনের ষষ্ঠ সংস্করণ, জার্সি ও রুট প্ল্যানের উদ্বোধন। কলকাতা পুলিশের উদ্যোগে আয়োজিত এসডিসিএল হাফ ম্যারাথনের এইবার ষষ্ঠ সংস্করণ অনুষ্ঠিত হতে চলেছে। এই বছরের ম্যারাথন একাধিক দিক থেকে আগের বছরের তুলনায় ব্যতিক্রমী হতে চলেছে। আজ কলকাতায় এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এই ম্যারাথনের জার্সি ও সম্পূর্ণ রুট প্ল্যানের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। এই বছর ম্যারাথনের সবচেয়ে বড় আকর্ষণ হল, যারা এই প্রতিযোগিতায় বিজয়ী হবেন তাদের জন্য রয়েছে আন্তর্জাতিক সুযোগ। ম্যারাথনে জয়ী প্রতিযোগীরা আগামী বছর আগস্ট সেপ্টেম্বর মাসে দক্ষিণ কোরিয়ায় অনুষ্ঠিত আন্তর্জাতিক ম্যারাথনে অংশগ্রহণের সুযোগ পাবেন। এই প্রথম কলকাতা পুলিশের আয়োজিত ম্যারাথনের মাধ্যমে অংশগ্রহণকারীদের মধ্যে এমন বৈশ্বিক মঞ্চের দরজা খুলে দেওয়া হচ্ছে। আজকের সাংবাদিক সম্মেলনে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাংসদ দেব।
সেফ লাইফ ইনিশিয়েটিভটা 2016 থেকে শুরু হয়েছে। স্যার বলছিলেন কি, মানে I'm so happy and so proud of my city. I'm proud of Kolkata Police. Kolkata Police, when I say, it means Kolkata Traffic Police also. কে আপনারা জানলে খুশি হবেন কি লিস্ট ফ্যাটালিটিস মেট্রোপলিটন সিটির মধ্যে কলকাতা নাম্বার ওয়ানে আছে, কারণ একটা সময় 400টা বেশি ফ্যাটালিটিস হতো, সেখানে কলকাতা এই বছরের সংখ্যা হচ্ছে, সেটা আমার মনে হয় সিপি স্যারই বলবেন, সেটা হলে ভালো হয়। আমি এটাই বলতে চাই কি I'm so proud of my Kolkata Police. Kolkata Police, when I say, I mean to say Kolkata Traffic Police also, কে যেভাবে সেফ ড্রাইভ সেভ লাইফ ইনিশিয়েটিভটা মানুষের মনের মধ্যে এবং সচেতন যেভাবে বাড়ানো হয়েছে, যেভাবে আমি দেখেছি নিউ ইয়ারের সময় যেভাবে কলকাতা পুলিশ যেভাবে
কলকাতা থেকে অনিকেত পালের রিপোর্ট, big news Bangla.